এখলাসেতে জিয়ারতে আইরে মুখলেসিন, গাউসুল আজমের সাথে আছেন সাইয়্যিদুল মুরসালিন।
পীর মুরিদি আমাদের কাজ নয়, আমাদের কাজ হলো আল্লাহ সন্ধানী মানুষদের আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়া। এই মহান প্রতিপাদ্যকে বাস্তবায়ন করে ইতিহাসের বুকে স্মরণীয় বরণীয় হয়ে আছেন খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত গাউছুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। শরীয়তকে পরিপূর্ণ অনুশীলন এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত ও অনুসরণের মাধ্যমে হযরত গাউছুল আজম রাদিয়াল্লাহু আনহু অলৌকিকভাবে বায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্য দিয়ে খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলিশান মর্যাদা অর্জন করেছেন, মাশাআল্লাহ। যে পথ ধরে হযরত গাউছুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পর্যন্ত পৌঁছেছেন সেই মহান পথের সন্ধান পাওয়ার জন্য প্রতিষ্ঠিত করেছেন কাগতিয়া আলিয়া গাউছুল আজম দরবার শরীফের তরিকত। যে তরিকতে রয়েছে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের মাধ্যমে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতির নূর কলবে গ্রহণ, ফয়েজ কোরআন, মুরাকাবা, তাহাজ্জুদ, জিকিরে জলি ও জিকিরে খফির ব্যবস্থাপনা। এই মহান তরিকতে মুহাব্বতের নিয়তে দৈনিক এগারোশত এগারো বার দুরূদ শরীফ পড়তে হয়। কখনো কাজা হলে চব্বিশ ঘন্টার মধ্যে আদায় করে দিতে হয়। দরুদ শরীফের কাজা আদায়ের এমন নজির পৃথিবীতে বিরল। খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত গাউছুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যেমন এই সমস্ত আমল করেছেন, স্বীয় অনুসারীদেরকেও সেই মতে তালিম দিয়েছেন। পবিত্র মিরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় সময়ে এই মহান মনীষীর বেসাল শরীফ, যার স্মরণে অনুষ্ঠিত সালানা ওরসে হযরত গাউছুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেখানে নেই শরীয়তের বিন্দু পরিমাণ লঙ্ঘন, সুন্নতের কমতি। এই মহান ওরসে পাকে ছিল না গরু, ছাগল, মহিষ নজর নেওয়াজ, কোনো কিছুই আনার অনুমতি। মহিলাদেরও ছিল না এই ওরসে পাকে আসার অনুমতি। মহিলাদের জন্য ছিল ঘরে বসে খতমে কোরআন আদায়, নফল রোজা রাখার মাধ্যমে ওরসে পাকের বরকতময় হাসিল করার সুযোগ। হযরত গাউছুল আজম রাদিয়াল্লাহু আনহু সমস্ত জীবন শরীয়ত ও সুন্নতের আলোকে জীবনযাপন করেছেন। এরই আলোকে তার ওরসে পাকে যেমন শরীয়ত ও সুন্নত বিরোধী কিছু ছিল না, অনুরূপভাবে তার রওজা পাকেও নেই শরীয়ত ও সুন্নত বিরোধী কোনো কার্যক্রম, নেই কোনো দানবাক্স, সিজদা করার অনুমতি কিংবা মোমবাতি প্রজ্বলনের সংস্কৃতি। শেষ যুগে এসে এই মহান মনীষীর তরিকত উম্মতে মুহাম্মদের জন্য বিশাল এক নিয়ামতের বিষয়, যার সংস্পর্শে এসে পথহারা মানুষ খুঁজে পায় আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধান। যে তরিকতের পথ পরিক্রমায় মানুষ পৌঁছে যায় মঞ্জিল মকসুদের ঐশী সোপানে, সুবহানাল্লাহ। সোমবার সাতাশ জানুয়ারি দিন রাতব্যাপী চট্টগ্রাম কাগতিয়া আলিয়া গাউছুল আজম দরবার শরীফে অনুষ্ঠিত কাগতিয়া দরবারের প্রতিষ্ঠাতা খলিফা আওলাদে মুস্তফা খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত শাইখ সৈয়দ গাউছুল আজম রাদিয়াল্লাহু আনহুর স্মরণে বাহাত্তরতম পবিত্র মিরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন ও সালানা উরসে গাউছুল আজম রাদিয়াল্লাহু আনহুর ইসালে সওয়াব মাহফিলে এই মহামনীষীর একমাত্র খলিফা হযরতুল আলহাজ আল্লামা অধ্যক্ষ শাইখ সৈয়দ মাননীয় মুর্শিদ আজম মাদ্দাসিউল আলী প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য এবং মনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশের মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত সালানা ওরসে পাকে বক্তব্য রাখেন মুফতি মাওলানা মোহাম্মদ আনোয়ারুল আলম সিদ্দিকী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জালাল আহমেদ, সংগঠনের কানাডা শাখার সভাপতি মীর বদিউজ্জামান, আলহাজ মীর কায়কোবাদ, মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর, মাওলানা মোহাম্মদ ফুরকান, মাওলানা মোহাম্মদ রকিবউদ্দিন ও মাওলানা মোহাম্মদ গুলাম রাব্বানী ফয়সাল।
ইমান একটা কথা থেকে যায়। এই ইমান মানে কি? বিশ্বাস।
পরে আমাকে ডাকলেন, দাদা তুমি এদিকে আসো। আমাকে বললেন যে তুমি তুমি তো নির্দ্বিধায় এই মামলা করে।
या रसूल जन्नत अकरम को देखा हमारा सबे।
মিলাদ কিয়াম শেষে মাননীয় প্রধান মেহমান দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ শান্তি সমৃদ্ধি এবং কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত শায়খ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়ুজাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন।